এই যে অ্যাডমিশনের উদ্যোগে আমরা এখানে সমবেত হয়েছি মানবাধিকার দিবস পালন করার জন্য। যেই সময় আমরা এখানে মানবাধিকার দিবস পালন করার জন্য উপস্থিত হয়েছি, সারা পৃথিবীতে তিনটি রাষ্ট্র ছাড়া সব দেশে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। হয়তো এক দেশ অপর দেশের উপর লঙ্ঘন করতেছে, হয়তো দেশের মানুষের উপর আইন প্রয়োগ করে বিভিন্ন সংস্থা দিয়ে হয়রানিমূলক মানুষের অধিকার বঞ্চিত করা হচ্ছে, হয়তো আমাদের দেশের যে পরিবর্তন আছে, পরিবর্তনটা আসার পর মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। সাথে সাথে আমরা এটাও সরকারকে অনুরোধ করতে চাই যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, 200 জন এমবিবিএস ডাক্তার পাশ করে আসা, রাশিয়া, চায়না, কাজাকিস্তান থেকে যারা পাশ করে আসছে, তাদের অধিকার বঞ্চিত করা হয়েছে। আমরা যে অধিকারটুকু আমরা রক্ষা করার জন্য যে সোচ্চার হচ্ছি, ছোট ছোট সংগঠনগুলি আবেদন নিবেদন করতেছে, তা পালন করা হচ্ছে না। প্রত্যেকটি দেশের সরকার তার জনগণকে ক্ষমতা যাওয়ার পরে বিভিন্ন অধিকার থেকে বঞ্চিত রেখে তাদেরকে মূল্য বৃদ্ধি বলেন, তাদের উপর অত্যাচার বলেন, তাদের মধ্যে দুর্নীতি স্বজনপ্রীতির কারণে বলেন, প্রত্যেক সময় প্রত্যেক দিকে মানুষ লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা শুধু দেখি, আর কথা বলার সময় কথা বললে রাতের অন্ধকারে আইন শৃঙ্খলা বাহিনী আসে আপনাকে টেলিফোন করে নিয়ে যাচ্ছে। এর থেকে দুর্ভাগ্য আর কি? কারণে আমাদের নবীজি যেভাবে মানবাধিকার রক্ষা করেছেন, এই যে মেয়ে শিশুদেরকে জীবন্ত কবর দেওয়া হতো, সে কবর থেকে এই যে জীবন্ত কবর দেওয়া হতো এই মহিলাদেরকে, অথচ আল্লাহ রসুল সেই নিষেধ করার কারণে আজ মেয়েরা ইজ্জত সম্মান আবরু যেটা পেয়েছে আল্লাহ রসুলের কারণেই পেয়েছে, না হলে বঞ্চিত ছিল মহিলারা মানবাধিকার থেকে, অধিকার থেকে বঞ্চিত ছিল। আজ আমরা সেই মানবাধিকার রক্ষা করার জন্য প্রত্যেকটি সরকারের কাছে মানবাধিকার দিবস আসলে আমরা বিভিন্ন আলোচনা সেমিনার মাধ্যমে আমাদের বার্তাগুলি আমরা তুলে ধরতে চাই, কিন্তু আমরা বলেই যাচ্ছি, কিন্তু বাস্তবে পালন করা হচ্ছে না। সরকারি মহোদয় যারা ক্ষমতায় পায়, বিশেষ করে আমাদের এই সরকারের কাছে আমাদের অনেক আবেদন নিবেদন ছিল, আমাদের তরুণ তাজা রক্ত ঢেলে দিতে হয়েছে মানবাধিকার রক্ষা করার জন্য। শুধু মানবাধিকার রক্ষা করার জন্য 1400 ছাত্র জীবন দিতে হয়েছে। বিগত সরকারকে শুধু মানবিক কথা বলার পরও যে সরকার শুনল না, মানল না, আজ দেশ থেকে বিদায় নিতে হয়েছে। কারণ আমরা এখন যারা আসছেন তারা মানুষের রক্তের সিঁড়ি বেয়ে আসার পরও কিন্তু মানুষ এখন চাকরি থেকে বঞ্চিত, টাকা দিতে হচ্ছে, বিভিন্ন বিদ্যুৎ সেকশনে টাকা দিতে হচ্ছে, একটা ট্রান্সফরমার আনার জন্য টাকা দিতে হচ্ছে, সরকারি ভূমি অফিসে টাকা দিতে হচ্ছে, আইন শৃঙ্খলার বাহিনীর কাছে মানুষ জিম্মি, মানুষের যে আইনের শাসন পাওয়ার কথা সেই আইন শাসন পাচ্ছে না। অথচ শত শত মামলা এই 3 মাসের মধ্যে চলে গেল। যে ভূমি সংক্রান্ত যারা অসহায় গরিবেরা মামলা করলো, 20 বছর 30 বছর পার হলো, মামলার রায় পাওয়া যাচ্ছে না। তাহলে এই অধিকার কে দিবে? সরকার দিবে, কিন্তু সরকার এটা শুনতেছে না। যারা সরকারে ক্ষমতা যায় তারা আমাদেরকে বঞ্চিত করতেছে। আমরা শুধু মানবাধিকার দিবসে আবেদন করি, নিবেদন করে যাচ্ছি, কিন্তু আমরা সুফল পাচ্ছি না। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের করণীয় হলো আমরা একটু একটু বিন্দু বিন্দু করে আমরা গর্জে উঠতে হবে। গর্জে উঠলে একদিন একদিন আমরা মানবাধিকার রক্ষা করতে পারবো। আমাদের সারা পৃথিবীময় আমরা মানবাধিকার রক্ষা করার জন্য যদি ছোট্ট ছোট সামাজিকভাবে আমরা যদি ডাক দিই, তাহলে আমাদেরকে এক একটি সমাজ যখন পরিবর্তন হবে, একটি দেশ পরিবর্তন হবে, একটি দেশ যখন পরিবর্তন হবে, বিশ্ব পরিবর্তন হবে। তাহলে বিশ্বকে পরিবর্তন করতে হলে আমাদেরকে ঐক্যবদ্ধ হবে। আমরা ছোট ছোট সংগঠনগুলি এক অপরের এই যে সেমিনারে আসবো, আমরা কথাগুলি তুলে ধরবো। সরকার বাহাদুররা যদি কথা না শুনে, তাহলে আমাদেরকে আন্দোলনের মাধ্যমে আমরা মানবাধিকার দিবসে এই যে র‍্যালির মাধ্যমে, বিক্ষোভের মাধ্যমে আমাদেরকে আমাদের আদায় করতে হবে। তাহলে আমরা বাস্তবে যেমন এই যে স্লোগান তুলছি, কর্মক্ষেত্রেও যেন আমরা স্লোগান তুলতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে সবাইকে দান করেন। আপনাদের কাছ থেকে আমি ক্ষমা চাইয়ে নিচ্ছি, যেহেতু আমাদের জাতীয় পরিবেশ মানবাধিকার উদ্যোগে বাদে মগরিব আমার অফিসে, আমাদের হল রুমে, চ্যানেল কর্ণফুলী হল রুমে এখানে অনুষ্ঠান থাকার কারণে আমি অনেককে দাওয়াত দিয়েছি। আমরা এখানে জেলা কমিটির উদ্যোগে হচ্ছে এটা, চট্টগ্রাম জেলা কমিটি মনে হয় এখানে আমাদের একজন ভাইকে, কামাল ভাইকে দাওয়াত দেওয়া হয়েছে, যা এখন কামরুল ইসলাম। তো এই জন্য আমার চলে যেতে হচ্ছে, আপনাদের সাথে ক্ষমা চাই নিচ্ছি। আল্লাহ যেন আমাদেরকে সবাই ক্ষমা করে এবং ভালো কাজগুলি করার জন্য আমরা যেন একে অপরের সহযোগিতা হই। সবাইকে ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ।